নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠেই বেড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে নিয়েছি। তবে এই ওয়ার্ড্রপটা আগের দিনকে দেখালাম যে বেডটা পরিষ্কার করেছিলাম, আর আজকে কিন্তু এই ওয়ার্ড্রপটা একদম হালকা হাতে একদম নোংরাটা পরিষ্কার করে নিচ্ছি। মানে ডিপ ক্লিন করছি না, একদম হালকা হাতে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি ছেলের, যেই জামাটা ছেলে পরে না, তারপরে সেই কাপড়টা দিয়ে একদম হালকা হাতে কিন্তু জিনিসগুলোকে একটুখানি জাস্ট পরিষ্কার করে নিচ্ছি। কি বলুন তো, রোজ মানে যদি রোজও এই জায়গাটা পরিষ্কার করি রোজ, তাও যেন কোথা থেকে ধুলো চলে আসে। তো সেই কারণে ওই যদি পারি রোজ একটু কাজের ফাঁকে, ওই সকালে হোক বা বিকেলে, রাত্রিবেলা যখনই টাইম পাই একটুখানি এগুলোকে পরিষ্কার করে নিই। তাহলে কি হয় যে মানে প্রচুর যে নোংরাটা সেটা কিন্তু আর পড়ে না। দেখো এদিকে ওয়ার্ড্রপটা পরিষ্কার করে কিন্তু আমি এখানে চলে এসেছি। প্রচুর জামা কাপড় জমেছিল, মানে এই জামা কাপড়গুলো কী বলতো একটু একটু করে জমে আর একটু একটু করে আমি ভাঁজ করি নিই। তাহলে কি হয় মানে অনেক জামা কাপড়গুলো জমলে কি ভাঁজ করতেও নিজেদেরই কষ্ট হয়। তো সেই কারণে দেখো এখানে জামা কাপড় বেরিয়েছিলো, তো সেই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আবার ধরো এই স্নান টান করে যে জামা কাপড়গুলো বেরোবে সেগুলোকে রাত্রিবেলা করে ভাঁজ করে নেব। এরমভাবে ম্যানেজ করে করে কাজ করতে হয়। আর বেবি নিয়ে কাজ করতে গেলে কিন্তু ম্যানেজ করেই কাজ করতে হয়। দেখো মায়ের ঘরে এই বিছনাটাও কিন্তু আমি এখানে সেমভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এই জায়গাটা যতবার পরিষ্কার করব গুছাবো যেন তো এরকমই হয়ে যায়। আসলে শাশুড়ি মায়েরও তো বয়স হয়েছে, উনি চায় যে হাতের সামনে যাতে সব জিনিস পায়, বারবার ওঠা নামা একটু প্রবলেম হয়, তো সেই কারণে। যাই হোক, আমি তো বারবার বলি যে একটুখানি ওয়ার্ড্রপে রাখছি, ওখান থেকে নিয়ে নাও। যে কে শোনে কার কথা, সেই জিনিস আবার খাটের মধ্যে চলে আসে। আমি গোছাই গোছাই আমার মতন, আবার জিনিস সেই একই জায়গায় চলে আসে। যাই হোক, এখানে দেখো চেয়ারে যে কুশনগুলো আছে এই জায়গাটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো, তোমরা আগের দিনকে অনেকেই কমেন্ট করেছিলে, তো আজকে তোমাদের এই ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আজকে পড়ে নেওয়া যাক। এমআরএস সেনগুপ্তা কিচেন থেকে দিদিভাই তুমি আমাকে লিখেছিলে 5টা লাইক দিয়ে সুন্দর ব্লগটা দেখে নিলাম, অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো। মারজান simple lifestyle vlog থেকে দিদিভাই তুমি আমাকে লিখেছিলে অসাধারণ লাগলো ভিডিওটি, মাশাল্লাহ, ভালোবাসা দিয়ে দেখে নিলাম, অনেক ধন্যবাদ গো তোমাকেও, এভাবেই আমার পাশে থেকো। শ্রুতি বন্দ্যোপাধ্যায় দিদিভাই তুমি আমাকে লিখেছিলে বাবুকে কোন ব্র্যান্ডের ডাইপার পরান, প্লিজ একটু বলবেন যেটা লিক করে না। হ্যাঁ গো বলছি, আসলে কি বলো তো, এর আগে আমি বহুবার বহু ডাইপার ইউজ করেছি, কিন্তু এখন তো ওর 7 মান্থ, 7 মান্থে মানে ধরো যখন ওর 3 মাস 4 মাস বয়স তখন না ওরা খুব বারবার সুসু করে, তো তখন থেকেও প্রচণ্ড ডাইপার না লিক করতো জানো তো। তারপর থেকে আমি লাভ লাভের একটা ডাইপার ইউজ করলাম, আর ওটা কিন্তু ভীষণ ভালো। এখন আমি লাভ লাভের ডাইপারটাই ইউজ করে থাকি, তোমরা কিন্তু ইউজ করতে পারো, একটুও লিক করে না, মানে লিক করে যখন অনেক ওভার হয়ে যায় তখন, তার আগে কিন্তু একদমই লিক করে না, ইউজ করে দেখতে পারো। দেখো এখানে রাত্রিবেলায় আমি এখানে যেটা করছি সেটা হচ্ছে ভাতটা এখানে বসিয়ে দিচ্ছি, মানে এখন বাজে সন্ধে সন্ধে হয়েছে, ভাতটা এখানে বসিয়ে দেবো। আর কারণ রাত্রিবেলা করে যেহেতু ছেলেকে এখন আবার ভাত খাওয়াতে হয় তো অনেকটা লেট হয়ে যায় নয়তো ওই দিকটা। আর জানোই তো ছেলের খাবারটা যেহেতু মা করে দেয় আমাকে, ওই বাড়িতে গিয়ে আবার খাবারটা খাওয়াতে হয়। যাই হোক দেখো, আর এখানে চাল ধোয়া জলটা কিন্তু মানে একটা ওষুধের মতন কাজ করে ইনডোর প্ল্যান্টের জন্য। আর তোমাদেরকে আগেও বলেছি, আগের ভিডিওতে আবার বলে দিলাম। তো দেখো এখন এই হয়ে গেল, এরপর একটু নিজের মতন করে সময় কাটাবো, আর তারপরেই কিন্তু দিনের শেষটা এভাবেই হয়। প্রত্যেক দিনই সেম থাকে না, কখনো কখনো একটু আধটু এদিক ওদিক করে বেরোই, আবার কখনো যেদিনকে বেরোই না সেদিনকে এরমভাবেই টাইমটা এখন কাটাই।
সাথে সকাল থেকে একবারও সামনাসামনি কথা বলিনি। তো এখন দেখো আমি এখানে হাতে একটু বসে বসে নেল পলিশ করলাম, আর ছেলে ওই বাড়িতে আছে, আমিও ওই বাড়িতেই যাব। তো চলো, আর এখন তো রাত্রিবেলা যা কাজ বাজ থাকে মানে প্রত্যেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। আর চলো দেখা যাক ওই বাড়িতে গিয়ে কী করি না করি। আর এইমাত্র নেল পালিশটা পরে উঠলাম, তোমরা অবশ্যই জানিও কীরকম লাগছে, কীরকম আর লাগবে। নর্মালি আমি জানি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর জানো আমার কতগুলো নেল পালিশ ছিল, মানে এখান থেকে জানো এরকম দুটো নেল পালিশ আগে পরতে গেলাম, দেখো এই কালারটা কি ভালো ছিল কালারটা। আরেকটা তো এইটা আমার ফেভারেট, মানে আমার ডার্ক কালারের জন্য এইটা একদম অ্যাপ্রোপ্রিয়েট লাগে। তো এই কালারটা, এই দুটো কালারই জানো একদম নষ্ট হয়ে গেছে। এইটা আমি বহুবার পরে নিয়েছি, এর জন্য কোনো আফসোস নেই, কিন্তু এই যে কালারটা কবে কিনে রেখেছিলাম নতুন জানিও না, ওয়ার্ড্রপ মানে ড্রেসিংয়ে ছিল, তো এখন দেখছি এটা পুরো শুকিয়ে গেছে। তো এরকম করে জানো তো প্রত্যেকটা জিনিস এরকম, মানে অনেক জিনিস আছে যেগুলো আমি কিনে রাখি অথচ ভুলে যাই ইউজ করা।
চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এইটুখানি। তোমরা অবশ্যই জানিও কে কেমন আছো আর কোথা থেকে ভিডিওটা দেখছো। আর সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। এখন আমি ওই বাড়িতে যাব, ছেলেকে খাওয়াবো, এই করব। তো চলো, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভীষণ ভালো রেখো, সবাইকে ভালো থেকো।